আমরা চলার পথে অনেক সময় দেখি অনেকে সুইসাইড করে ভালোবাসার জন্য, পরীক্ষা ফেল করছে, অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক অকৃতকার্য হলে তখন তারা সুইসাইড করে। তো আসলে সুইসাইড করা এটা হচ্ছে মারাত্মক পাপ, এটার কোনো ক্ষমা নেই। কারণ আপনার জীবনকে যদি ভালো না বাসেন, তাহলে আপনার লাইফ, আপনার ভবিষ্যৎ দিয়ে কী হবে? তো আমরা চেষ্টা করবো আগে নিজেদেরকে ভালোবাসতে, কারণ আমাদের লাইফ হচ্ছে সবচাইতে মূল্যবান। হয়তো আপনি আজকে অকৃতকার্য হয়েছেন, তাতে কি, নির্দিষ্ট একটা সময় আপনার সফলতা অর্জন হবে। কারণ একটা পরীক্ষা আপনার লাইফ পরিবর্তন করতে পারবে না। আপনার অনেক পরীক্ষা আসবে জীবন চলার পথে। আপনার লাইফ পরিবর্তন করতে হলে অনেক ধরনের পরীক্ষার মুখোমুখি হতে হবে, কিন্তু অল্প সময়ের মধ্যে আপনার লাইফটা যদি এভাবে নষ্ট করে দেন, একটা পরীক্ষায়, একটা ভালোবাসার মধ্যে যে কোনো জায়গায় অকৃতকার্য হয়ে নিজের লাইফটা নষ্ট করে দেন, তাহলে আপনার জীবনটা অনেক অন্ধকার, ইহকাল পরকাল সব কিছু আপনি হারিয়ে ফেলবেন। তো আমি আমার একজন ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চেষ্টা করব, অনেক সময় মানুষে সুইসাইড করে, আত্মহত্যা করে, তো উনি এই বিষয়ে কীভাবে দেখতেছে, আপনি এই বিষয়ে কীভাবে দেখতেছেন? অনেক মানুষ সুইসাইড করে, আত্মহত্যা করে, এই বিষয়ে আপনি কীভাবে দেখতেছেন? তারা অকৃতকার্য হয়ে অনেক কিছু করে ফেলে, তাদের উদ্দেশ্যে একটু যদি বলতেন।
সবাইকে নমস্কার ও আদাব। সুইসাইড বলতে আমার মতে মনে হয় যে কাউকে, কেউ প্রিয় মানুষকে ভালোবাসা, তার প্রতি মায়া আসা বা ওকে আগলে রাখাটা হচ্ছে বেস্ট। তো যারা সুইসাইড করে, হয়তো তারা হয়তো তার প্রিয় মানুষ তার কাছ থেকে হয়তো দুঃখ পাইতেছে বা কোনো অস্বাভাবিক বা স্বাভাবিক কোনো কিছুর ভিতরে, চাপের ভিতরে ছিল, তাই ওরা ওই ডিসিশনগুলো নেয় যে আমি সুইসাইড করব। পরীক্ষায় ফেল করলে বা এগুলো আসলে আমাদের ভুল ধারণা। আমরা সৃষ্টি শ্রেষ্ঠ জীব আমরা, তো আমরা মানুষ। তো আমরা যদি এগুলা যদি মৃত্যু বা সুইসাইড, আত্মহত্যা, বিষ খাবো, মা বাপে গালি দিছে, ওগুলা নিয়ে জিদ করে যদি আমরা যদি কিছু একটা করে বসি, তো আসলে এটা আমাদের ভুল ধারণা।
তো এই দিক থেকে আমরা কিভাবে ফিরে আসতে পারি? সুইসাইড, আত্মহত্যায় আমরা যখন কৃতকার্য হই বা ভালোবাসায় অনেক ওই ব্যর্থ হই, আমরা সুইসাইড করি, এইখান থেকে আমরা কিভাবে ফিরে আসব?
বিশেষ করে বলতে গেলে মনে করেন বিশ্বাস বা মানা জিনিসটা হচ্ছে বেস্ট। আমি, হ্যাঁ, কনফিডেন্সটা থাকা দরকার যে আমি আপনাকে বিশ্বাস করি, আপনাকে আমি ভালোবাসি, তো আপনি আমাকে ছেড়ে যাবেন না, ঠিক আছে? একজনের প্রতি একজনের বিশ্বাসটা হচ্ছে বড় জিনিস। আর নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, তাহলে তো অন্যকে ভালো রাখা যাবে। তো একজনের প্রতি একজনের যদি বিশ্বাসটা থাকে, তো অবশ্যই সেটা সম্ভব। আর মেনে নিতে পারলে সব কিছুই সমাধান। আজকে ওর সাথে আমার ঝগড়া হয়েছে, হ্যাঁ, ওটা যদি আমরা যদি স্যাক্রিফাইস করে, ও আমাকে গালি দিছে বা ইয়ে করছে, হ্যাঁ, হয়তো আমাকে রাগের মাথায় কিছু বলতে পারে, তার জন্য আমরা আত্মহত্যা করব যে তুমি আমাকে এভাবে গালি দিছো, না, এটা ভুল আমাদের।
আচ্ছা, আমার ভাই থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু জানতে পারলাম। তো আমরা চেষ্টা করব আমরা নিজেদেরকে ভালোবাসতে, কারণ আমরা যদি নিজেরা বেঁচে থাকি তাহলে আমাদের জীবনে সফলতা অ্যাভেলেবেল অনেক আসবে। তুচ্ছ একটা ব্যর্থতার কারণে কেন আমাদের নিজের জীবনকে আমরা তুচ্ছ মনে করে ব্যর্থ হয়ে নিজের জীবনটা নিয়ে চলে যাব? যারা মারা যায় তাদের কথা বাদ দিলাম, যারা মরে যাওয়ার জন্য, আত্মহত্যা করার জন্য চেষ্টা করে বা ফিরে আসে, তাদের জীবনটা অনেক কষ্টের। তারা জানে আসলে আত্মহত্যা যে কত কষ্টের। তো যা হোক, দিন শেষে আপনাদেরকে বলবো, আমাদের ব্যর্থতা, সফলতা সব দিক থাকবে, দিন আছে, অন্ধকারও আছে। তো আমরা চেষ্টা করব আমাদের ভালোটা দিতে, আগে নিজেকে ভালোবাসবো, তখন আমরা অন্যজনকে ভালো রাখতে পারবো। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন। এতক্ষণ যিনি ভালোবাসা নিয়ে আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।
আসসালামু আলাইকুম।